সুপ্রভাত বন্ধুরা, আজ পনেরো অক্টোবর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সীমান্তবর্তী এলাকায় জঙ্গি উপদ্রব এবং অবৈধ পণ্য ও গবাদি পশু চলাচলের আশঙ্কাকে কেন্দ্র করে কাছাড়ের জেলায়ুক্ত মৃদুল যাদব ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা অনুযায়ী এক গুরুত্বপূর্ণ আদেশ জারি করেছেন। এই নির্দেশের উদ্দেশ্যে সীমান্ত অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং অবৈধ কার্যকলাপ প্রতিরোধ করা। জারি করা আদেশে বলা হয়েছে, সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত কাছাড় জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এক কিলোমিটার এলাকার মধ্যে কোনো ব্যক্তির চলাচল সম্পূর্ণ বন্ধ। একই সঙ্গে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সুরমা নদী এবং তার উঁচু তীরবর্তী এলাকাতেও চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। মাছ ধরার উদ্দেশ্যে সুরমা নদীতে নৌকা চালানো নিষিদ্ধ। অসমের রাজনীতিতে ক্ষমতার ভারসাম্য ক্রমেই পরিবর্তন হচ্ছে। রাজনৈতিক আনুগত্যের রেখাগুলো মুছে দিয়ে বহু নেতা নতুন জোট এবং সম্পর্কের সন্ধান করছেন। কংগ্রেসের ছয় বিধায়ক বিজেপির প্রতি প্রকাশ্য অথবা গোপন সমর্থন জানানোয় রাজ্য রাজনীতিতে সৃষ্টি হয়েছে সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ দোদুল্যমানতা, যা একই সঙ্গে দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং শাসক দলের কৌশলগত প্রভাব উভয়কেই নতুন করে আলোচনার কেন্দ্রে এনেছে। অসমে দলবদলের রাজনীতি নতুন কিছু নয়, তবে এবারের পরিস্থিতি একেবারে ভিন্ন মাত্রা নিয়েছে। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে কংগ্রেসের ভেতর থেকে বিজেপির প্রতি সহানুভূতিশীল মনোভাব প্রকাশ্যে আসায় রাজনৈতিক আঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছে। কংগ্রেসের এই ছয়জন বিধায়ক বসন্ত দাস, শশীকান্ত দাস, সিদ্দেক আহমেদ, কমলাক্ষ দে পুরকায়স্থ, রেকিবুদ্দিন আহমেদ এবং শেরমান আলী আহমেদ ক্রমে নিজেদের অবস্থান কংগ্রেসের বিপরীতে স্থাপন করেছেন। তাদের কেউ প্রকাশ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নীতির প্রশংসা করছেন, কেউ আবার বিধানসভায় বিজেপির প্রস্তাবিত বিলের পক্ষে ভোট দিয়েছেন। এভাবে তারা ধীরে ধীরে কংগ্রেস নেতৃত্বের আস্থা হারিয়েছেন। কংগ্রেস তাদের আচরণকে স্পষ্টভাবে দলবিরোধী মনে করে ব্যবস্থা নিতে শুরু করেছে। ইতিমধ্যেই কয়েকজনকে দল থেকে বরখাস্ত করা হয়েছে, বাকিদের ভবিষ্যতে টিকিট না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকেও এখনও তাদের প্রতি আনুষ্ঠানিক কোনো আগ্রহ দেখা যায়নি। দলীয় এক শীর্ষ সূত্র জানিয়েছে, বিজেপি আপাতত এদের রাজনৈতিকভাবে পর্যবেক্ষণে রেখেছে। দলের এক নেতা বলেন, যারা নিজেদের স্বার্থে দল বদলান তাদের আনুগত্য কখনো স্থায়ী হয় না। আমরা কৌশলগত কারণে সম্পর্ক রাখছি, কিন্তু দলে নেওয়া হবে কিনা সে সিদ্ধান্ত পরে। রেশন কার্ডের গ্রাহকদের জন্য সুখবর, এবার সম্পূর্ণরূপে চালু হলো রেশন সংগ্রহের নতুন নিয়ম। নভেম্বর মাস থেকে রেশন সংগ্রহের জন্য নতুন বিজ্ঞপ্তি জারি করেছে সরকার। নভেম্বর মাসের এক তারিখ থেকে রেশন সংগ্রহের নিয়ম বদলে যাবে।
এবার থেকে চালের সঙ্গে সঙ্গে প্রতিজন হিতাধিকারী পাবেন চিনি, ডাল এবং লবণ। মোট চারটি সামগ্রী লাভ করবেন রেশন কার্ডের গ্রাহকরা। তবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কিছুদিন আগে ঘোষণা করেছিলেন, রেশন কার্ডে অন্যান্য সামগ্রীর সাথে সর্ষের তেল দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। অবশেষে রেশন কার্ডে সর্ষের তেল যুক্ত হলো না। তবে এই চারটি সামগ্রী রেশন কার্ডের গ্রাহকরা পেয়ে যাবেন, তা হলো চাল, চিনি, ডাল এবং লবণ। প্রতিজন হিতাধিকারী বাজার থেকে অনেক কম মূল্যে পেয়ে যাবেন এই সামগ্রীগুলি। প্রতি কেজি চিনি লাভ করবেন মাত্র আটত্রিশ টাকায়, প্রতি কেজি মসুর ডাল লাভ করবেন মাত্র ঊনসত্তর টাকায় এবং প্রতি কেজি লবণ লাভ করবেন মাত্র দশ টাকায়। রেশন সংগ্রহের সময় বাধ্যতামূলকভাবে দিতে হবে ফিঙ্গারপ্রিন্ট। শ্রীভূমি জেলার নারায়ণপুর জিপির দুই নম্বর ওয়ার্ডের জনগণ প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর থেকে বঞ্চিত। এই ওয়ার্ডের বাসিন্দারা মুসলিম হওয়ার কারণে সরকারি প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন বলে অভিযোগ তুলল সিপিএম। ওয়ার্ডের একজন হিতাধিকারীর নাম আবাস তালিকায় অন্তর্ভুক্ত না করার প্রতিবাদে এবং সমানুপাতিক ভিত্তিতে অন্তর্ভুক্ত করার দাবিতে জেলাশাসকের আশু হস্তক্ষেপ কামনা করে তার হাতে একটি স্মারকপত্র তুলে দেওয়া হয় সিপিএমের জেলা কমিটির তরফ থেকে। স্মারকপত্রে উল্লেখ করে বলা হয়, বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় বন্টনের সুবিধা প্রাপকদের তালিকা প্রস্তুতকরণের কাজ চলছে। পাথারকান্দি উন্নয়ন খণ্ডের অন্তর্গত নারায়ণপুর জিপিতে মোট এক হাজার তিনশো তেষট্টি জন সুবিধা প্রাপকের নামের তালিকা তৈরি হয়েছে। জিপির মোট দশটি ওয়ার্ডের মধ্যে নয়টি ওয়ার্ড থেকে সুবিধা প্রাপকদের বেছে নেওয়া হয়েছে, অথচ আশ্চর্যজনকভাবে দুই নম্বর ওয়ার্ডকে বাদ দেওয়া হয়েছে। বাদ পড়া ওই দুই নম্বর ওয়ার্ডে আটশো আটাত্তর জন মুসলিম সম্প্রদায়ের লোক। তাই এই বিষয়ে জেলাশাসককে হস্তক্ষেপের আবেদন জানান সিপিআইএমের নেতারা। জোরহাটে সংগঠিত হল দলবদ্ধ আক্রমণের নৃশংস ঘটনা। একদল মদ্যপ এবং উচ্চশৃঙ্খল যুবকের হামলায় গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন কিশোর বিকাশ দাসের মৃত্যু ঘটল। পুলিশ ইতিমধ্যে দুইজন অভিযুক্তকে আটক করেছে। জানা যায়, গত শনিবার গভীর রাতে আনুমানিক আড়াইটায় এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটে। বাউনা দেখে বাড়ি ফেরার পথে বিকাশ দাসকে তুচ্ছ কথাবার্তাকে কেন্দ্র করে একদল মদ্যপ যুবক ঘিরে ধরে এবং লোহার রড এবং ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে। রাস্তার পাশে মুমূর্ষু অবস্থায় দেখে স্থানীয় এক যুবক তাকে নিয়ে আসেন। এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিকাশ দাসের খুনের ঘটনায় চোর চুচুলুর নামে জড়িত।
কুখ্যাত গৃহচোর হিসাবে পরিচিত। চলতি বছরের এপ্রিল মাসে নগরের বড়পাত্র আলী এলাকায় চুরির সময় স্থানীয় লোকজন তাকে হাতে নাতে ধরে ফেলেন। তখন থেকেই চুচুলুর নাম জোরহাটে সংগঠিত একাধিক চুরির ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ে। কিন্তু পুলিশের গাফিলতি ও কঠোর ব্যবস্থা না নেওয়ার ফলে মাত্র ছয় মাসের মধ্যে এবার সে জড়িয়ে পড়ে একটি নৃশংস খুনে। অসমে ক্ষমতায় এলে কংগ্রেস বিজেপি শাসনে বরাক উপত্যকায় তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর নিযুক্তির ক্ষেত্রে বৈষম্য আর থাকবে না, স্থানীয় স্তরে হবে নিযুক্তি। দল এ নিয়ে গুরুত্ব সহকারে ভাবনা চিন্তা শুরু করেছে। শিলচরে ইন্দিরা ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জোর গলায় বলেছেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির মিডিয়া কনভেনার তথা দলের রাষ্ট্রীয় প্রবক্তা নিগাত আব্বাস। পাশে ছিলেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, জেলা কংগ্রেসের মিডিয়া সেলের ডিপার্টমেন্টের চেয়ারম্যান পান্তরঞ্জন চক্রবর্তী, অসম প্রদেশ কংগ্রেস কমিটির মুখপাত্র এবং বরাক উপত্যকা মিডিয়া সমন্বয়ক সঞ্জীব রায়, জেলা কংগ্রেসের মিডিয়া ডিপার্টমেন্টের সদস্য পালবল লস্কর। অসমে কর্মসংস্থানের ক্ষেত্রে হাহাকার চলছে। শিক্ষিত বেকাররা ডিগ্রি হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। নয় দশমিক দুই শতাংশ বেকার দিশাহারা। জনতা এখন জবাব চাইছে। জনক্ষোভের প্রতিফলন ঘটবে পরবর্তী বিধানসভা ভোটে, এই মন্তব্য করেন নিগাত আব্বাস। কাশ্মীরে আবার সেনা জঙ্গি গুলির লড়াই। কুপওয়ারা জেলায় ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা বরাবর অনুপ্রবেশের চেষ্টা রুখে দিল সেনা। নিরাপত্তা বাহিনীর গুলিতে মৃত্যু হয়েছে দুই জঙ্গির। বিস্তীর্ণ এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছে সেনা। সেনার একটি সূত্র মারফত জানা গেছে, কুপওয়ারা জেলার মচিল এবং দুদনিয়াল সেক্টরে সোমবার রাতে কিছু অস্বাভাবিক গতিবিধি লক্ষ্য করা যায়। তারপরেই ওই এলাকায় শুরু হয় তল্লাশি অভিযান। সেনা তল্লাশিতে নামতেই উল্টো দিক থেকে গুলি চুরা হয়। পাল্টা জবাব দেয় সেনাও। শুরু হয় সেনা জঙ্গি গুলির লড়াই। শেষ খবর পাওয়া পর্যন্ত সেনার গুলিতে দুই জঙ্গির মৃত্যু হয়েছে বলে জানা যায়। তবে সেনার তরফে এখনও তাদের পরিচয় জানানো হয়নি। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনার এক আধিকারিক বলেন, সোমবার সন্ধ্যা সাতটা নাগাদ জম্মু এবং কাশ্মীরের কুপওয়ারা সেক্টরে নিয়ন্ত্রণ রেখা বরাবর অস্বাভাবিক গতিবিধি লক্ষ্য করা যায়। তারপরেই ওই এলাকায় অভিযান শুরু হয়েছে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।